আমি যে বিষয়ে কথা বললাম, তো মাগরিব হয়ে গেছে, এখন অনেক কৃষকই এই জায়গা থেকে চলে গেছে। এখন একজন ভাইকে আমি পাইছি, তো তার মুখে এ জায়গায় কি কি হয়, তারা কি কি জুলুম করে, এই কথাগুলো শুনবো। এখন সে বিষয়ে কথা বলবে, তো একটু এ বিষয়ে কথা বলার জন্য তাকে আমরা খুঁজে পাইছি। তো দেখি এ বিষয়ে উনি কি বলে।
এই জায়গায় সাদা চুনার মেডিসিন আছে, ওগুলোর মেশিনে ভাঙ্গে এই জায়গায় কৃষকরা জমিন দেনা বিদায় ফ্যাক্টরিওয়ালারা ওই দুলা উড়াই দিতে আছে। মানুষের দুগা ভাত খাইবে, খাইতে পারে না, উপর দিয়ে আবার অন্য কিবা তয়লা লাইসা তারপরে ভাত খাইতে হয়, ভাতটা তুলবে ময়লা হুরা হুরা গাইরা যায়। হ্যাঁ করে কই যাত তো হেরা কোনো আর শব্দ করে না।
আর ওই যে গার্ডটা কি বলছিল?
এই গার্ডেরা কোনো থাকতে পারে না, কয় দেশের এই কোনাতে জমিন দেয় না দেখা এই বিদা দুলগুলি ছাড়তে আছে, জমিন দিব দেখবেন দুলা সব বন্ধ হয়ে যাব।
আর এই যে এই পাশ দিয়ে যে খালটা করছিল, এটা নিয়ে
এই খালটা করছে মেডিসিনে পানি ছাড়ার জন্য, এই যে এদিকে আবাদ করে আবাদ না করতে পারে।
এর আগেও কি দুটো পথ ছিল?
হ্যাঁ।
তো ওদিক দিয়ে তারা নামাচ্ছে না, এদিকে
হেফাজত নামাচ্ছে না, হেফাজত নামা নাই যে পাশের জমিনগুলো যে হেলে তো আর লইতে পারবো না, এখন এন্দা আবার ছাড়বো এই জমিগুলো লওয়ার জন্য।
তো আপনারা শুনছেন মানে কি বিষয় হচ্ছে এই জায়গায়। তো এই জায়গায় তারা ক্ষমতার অপব্যবহার করতেছে, তাদের সাথে কেউ পারবে না, বড় শেলটেক্স বড় সিরামিক্স এ আর কি। তো এ বিষয়ে আমি চাই সরকার দৃষ্টি দেউক, যাতে কৃষকরা বাঁচে বা এবং কৃষক পরিবার, যারা কৃষকের পরিবাররা আছে তাদেরকে নিয়ে বাঁচতে পারে কৃষকরা। তো।